স্কুল থেকে এসে মাত্র বসলাম, এখন খুবই গরম লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বাসায় এসে তো সুন্দর করে আগে বোরকা টুরকা খুলে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি চা। তো চা হলে খেয়ে ফেলবো, খুবই খারাপ লাগছে গরমে। এই যে ফ্লাক্সে চা বানিয়ে রেখেছি, এখন যার যেটা ভালো লাগবে, এখানে পাউরুটি আছে, বিস্কিট আছে, যার যেটা খেতে ইচ্ছা করবে সেটা দিয়ে খেয়ে ফেলতে পারবে। তো ঘুম থেকে উঠে দেখছি ইয়াসির আর ওরা আব্বু চলে আসছে। আমি তো চা বানিয়ে রেখেছিলাম, তো ওরা নাস্তা নাস্তা খেয়ে ফেলেছে। উঠে দেখলাম আমিও খেয়ে খেয়ে এখন একটু বসছি। ইয়াসির বলছে আম্মু দেখো আমি আজকে এটা ড্রয়িং করেছি। আমার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ড্রয়িং করতে জানে। দেখি এই যে খালি গায়ে, কিছু মনে করবেন না, খুবই গরম তাই সারাক্ষণই খালি গায়ে থাকে। এই তো আপনাদের ভাইয়াও আসছে, এই যে নিহানও চলে আসছে এখন। হ্যালো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছি।
হুম, তো এই যে ইয়াসিরও দুষ্টুমি করছে, যাও ড্রেস চেঞ্জ করে আসো।
আমি এখানে আমাকে ভিডিও করতেছি।
আমিও তোমাকে ভিডিও করতেছি। ইয়াসিরের নাকি এটা।
আম্মু আসসালামু আলাইকুম বলা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন বলছি, আর কি বলবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ, এটা
আমি বলতে সাবস্ক্রাইব করে দেন, লাইক ভিডিও কমা
লাইক ভিডিও হলো কনা।
কমা।
এটা ইয়াসির বসে বসে ও আমাদেরকে এরকম ভিডিও করে মাঝে মাঝে, মানে ওর ওর কথা, ওর এটা হলো ওর ক্যামেরা, আর ওরা আমাদেরকে ভিডিও করছে। এখন আমি ওকে ভিডিও করছি। তো এই যে দেখুন দুইজনে বসে ভাত খেতে ঝগড়া করছে, ইয়াসিরের দিকে বসছে, নিহানও বসছে, ধুনোভাই নিচে টেবিলে একদম বসতে চায় না, খুব গরম লাগে নাকি ওদের। তো হচ্ছে খেয়ে নিক।
গেম দেখে গেম দেখে।
উপরে ফ্যান, একটা ফ্যান চলছে, গরম অস্থির গরম লাগতেছে, অস্থির গরম। লাইট ওইটা জ্বালাইছি, এগুলো আর জ্বালাইনি, এতটা গরম। সবচেয়ে শান্তি লাগছে শুধু পাটিতে বসে থাকতে। আল্লাহ জানে কখন বৃষ্টি দিবে। তো এদিকে সামনে দরজা খোলা, বসে আছি আমি আর ইয়াসির, নিহান আর ওরা নামাজ পড়তে গেছে, আমরা বসে আছি। আল্লাহ সবাই দোয়া করবেন যেন বেশি বেশি করে বৃষ্টি পড়ে, খুবই বৃষ্টির দরকার। মানে আল্লাহ বাচ্চারা অসুস্থ হচ্ছে, আমরা নিজেরাই অসুস্থ হচ্ছে, বাচ্চাদের কথা কি বলবো। খুজন বানান দেখি হয়েছে কিনা।
বরকের জ আকার দিছো কেন? বরকের জ আকার হবে না, পরিষ্কার খুব বরকের জন্য না। আকারটা মুছে দাও, এটা মুছে দাও, আকারটা মুছে দাও।
এই আকারটা।
হুম, খুজন বড়া বনভূমি। হুম, তাহলে আসি এখন কি লিখতেছে? ভর দুপুরে কি ডাকছে?
কত উপরে কত উপরে ঘুঘু ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুঘু ডাকছে। ঘুঘু বান লেখো তো দেখি। Very good, very good. ভর দুপুরে।